বলতে চাচ্ছেন যে সে যদি বিবাহিত হয়, তার যদি বাচ্চাও থাকে, আহ, তারপরেও আপনি মেনে নেবেন তাকে?
হুম। হ্যাঁ, আমি তার কাছে মেনে নেব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। আজকে আমাদের ভিডিওটিতে যে আপুটিকে আমরা নিয়ে এসেছি বা যে আপুটি দাঁড়িয়েছে ক্যামেরার সামনে, তার সমস্ত কথাগুলো, সমস্ত ডিটেলসগুলো, তার জীবনের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুনে আসি এই আপুটির জীবনের গল্পগুলো, উনি কি বলতে চান। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
আপনার নাম কি আপু?
আমার নাম অন্তরা।
অন্তরা।
জি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় অন্তরা আপু?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ।
জি।
এখন কোথায় থাকেন আপনি?
আমি সিলেটেই থাকি।
সিলেটেই থাকেন।
জি।
আপনার মানে এখন বয়স আনুমানিক কত হতে পারে?
বয়স ভাই আমার উনিশ বছর।
উনিশ বছর।
জি।
এখন আপনার বাবা মা কি করে?
আমার মা আছে, বাবাও আছে, কিন্তু ওরা বৃদ্ধ মানুষ, বাবা ইনকাম নাই, মা ইনকাম করতে পারে না। তারপরে আমার ভাই আছে একটা, সে বিয়ে করছে, আমাদের খাওয়ান পাওয়ান কোনোটা দেয় না।
আপনার বড় ভাই নাকি আপনার ছোট ভাই?
না, আমার বড় ভাই।
আচ্ছা, তো এখন আপনার সংসার কিভাবে চলে?
সংসার আমিও চলি, আমি অতদিন চাকরি বাকরি করতাম, পরে আমার স্বামী বিয়ে হয়েছিল, একটা বাচ্চা হয়েছিল, স্বামী আরেকখানে ফেলা দিয়ে চলে গেছে।
মানে আপনার বিয়ে হয়েছিল, তে এখন একটা যে বাচ্চা, সেটা ছেলে না মেয়ে?
হ্যাঁ হ্যাঁ। সেটা আমার মেয়ে।
মেয়ে। মেয়ের বয়স কত এখন?
জি। মেয়ের বয়স আজকে এক বছর।
এক বছর। আপনার স্বামী চলে গেছে কতদিন আগে?
স্বামী চলে গেছে তাও আজকে এক বছর একটু আগে গেছে। মেয়ে যখন দুই মাসের পেটে আছিল সেখন চলে গেছে।
মানে যখন, আচ্ছা, তো আপনার স্বামী চলে যাওয়ার কারণটা একটু কি জানতে পারি?
চলে যাওয়ার কারণটা এটাই যে ঠিক মতন খাওয়াইতে দেয় না, কাপড় চোপড় দেয় না, কায়জা ঝগড়া করে, দ্বিতীয় একটা বিয়ে করছে, ওই মেয়ের পাশে যোগাযোগ করে, অথচ আমার খোঁজ খবরই নেয় না। কতদিন আর এভাবে থাকবো?
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি আপনার স্বামীকে কি ভালোবাসা আদর কম দিতেন নাকি?
না না, আমি অনেক ভালোবাসা দিতাম আমার স্বামী।
তাহলে অন্য মেয়ের পিছনে কেন ঘোরে সে?
অন্য মেয়ের পেছনে গেলে আমি জানি না যে আমার স্বামীরা লম্পট, এটা আমি জানছিলাম না, কিন্তু অনেক কষ্ট। ওর, ওর বাবা মা আমার বাবা মা দেখে শুনে বিয়েটা দিয়েছিল। দেওয়ার পরেও আমি অতদিন ভরা স্বামীর বাড়িতে থাকছি, তারপরেও আমার যখন বাধ্য হয়ে ফেলাই দিয়ে চলে গেল, আমার তো বেঁচে থাকতে হবে, আমার বাচ্চাটা মানুষ করতে হবে।
আপনি কতদিন সংসার করছেন?
আমি সংসার করছি দুই বছর।
দুই বছর।
জি।
দুই বছর পরে যখন আপনার দুই মাসের গর্ভের সন্তান, তখন আপনার স্বামী আপনাকে ফালাই দিয়ে চলে যায়।
হ্যাঁ, চলে যায়।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
যদি এখন কেউ আমাকে বিয়ে শাদী করে, ভাই আমার তো একটা ছোট বাচ্চা আছে, এই বাচ্চাটা আমি কোথায় যাবো ফেলাইয়া?
হুম হুম।
যদি সে আমাকে বলে যে তোমাকে আমি বিয়ে করবো, তোমার বাচ্চাটা আমি নিতে পারবো না, তুই তোমার মায়ের কাছে রাখো, তো তাতেও আমি রাজি, মায়ের কাছে দিয়ে যাব। কারণ তারা তো যদি বাচ্চার কাছে থাকে তার বাচ্চারও খোঁজখবর নিব, হয়তো সে আমার বাচ্চারও খোঁজখবর একটু একটু নিতে পারলে নিবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে সে যদি বিবাহিত হয়, তার যদি বাচ্চাও থাকে, তারপরেও আপনি মেনে নেবেন তাকে?
হুম। হ্যাঁ, আমি তার কাছে মেনে নেব। হয়তো দেখা গেছে আমারও তো বাচ্চা আছে, এখন আমার বাচ্চাটাই কোথায় ফেলাবো, তার বাচ্চাই কোথায় ফেলাবো, এইটাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো অনেক সুন্দর কথা বলছেন অন্তরা আপু। তো অন্তরা আপু, এখন আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এখন আপনার এই ভিডিও দেখে যদি আপনাকে ফোন দিতে চায় কেউ, তাহলে তো অবশ্যই আপনার ফোন নাম্বারটা দিতে হবে ভিডিওতে।
হ্যাঁ ভাই, অবশ্যই।
বলছেন অন্তরা আপু। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরও সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজ এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।